রক্তে আগুন ঝুলছে মোদের যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে বার ইসরায়েলের তেল লাভি রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধে রগ্নি ঝরে ভাঙ্গব তোদের রাস্তা না ভাঙ্গব তোদের রাস্তা না ঘর ছেড়ে হাজির শত্রু সমর বন্দরে আল আকসার বিজয় ধ্বনি বাজছে মোদের অন্তরে ঘর ছেড়ে আজ হাজির শত্রু সমর বন্দরে আল আকসার বিজয় ধ্বনি বাজছে মোদের অন্তরে